স্থানীয় ভাষায় আদালতের রায় এবং আইনি নথিপত্র হওয়া উচিত, modi এমনটাই জানিয়েছেন। স্থানীয় ভাষায় হলে বিচার প্রার্থীদের সুবিধা হয়, মন্তব্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সাধারণ মানুষ স্থানীয় ভাষায় আইন উপলব্ধি করতে পারে। সুপ্রিম কোর্টে আইনি সহায়তা প্রদান অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে এমনই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. সুপ্রিম কোর্টে আইনি সহায়তা প্রদান অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মূলত স্থানীয় ভাষার গুরুত্বকে তুলে ধরেছেন প্রধানমন্ত্রী Narendra modi. স্থানীয় ভাষায় আদালতের রায় এবং আইনি নথিপত্র হওয়া উচিত বলে আজ মন্তব্য করেছেন, এমনটাই মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Narendra modi. স্থানীয় ভাষার গুরুত্ব তুলে ধরলেন প্রধানমন্ত্রী Narendra modi. সুপ্রিম কোর্টের একটি অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানেই এমন মন্তব্য প্রধানমন্ত্রী। সাধারণ মানুষ স্থানীয় ভাষায় আইন উপলব্ধি করতে পারে বলে মন্তব্য করেছেন আজ প্রধানমন্ত্রী। অর্থাৎ এই ক্ষেত্রে, আইনের ক্ষেত্রে, যেভাবে আইনি নথিপত্রের ক্ষেত্রে মূলত স্থানীয় ভাষাই ব্যবহার করা উচিত বলে আজ মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী Narendra modi, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। পীযূষ কান্তি নাগ প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পীযূষ দা, ঠিক কি মন্তব্য করেছেন এ বিষয়ে প্রধানমন্ত্রী Narendra modi, কি জানতে পারছো?
দেখো, সুপ্রিম কোর্টের একটি আইনি পরামর্শকে শক্তিশালী করার বিষয়ে একটি সেমিনারের উদ্বোধনে ভাষণ দিচ্ছিলেন প্রধানমন্ত্রী Narendra modi. সেই ভাষণে তিনি যে বিষয়গুলি তুলে ধরেছিলেন তার মধ্যে হচ্ছে যে তার দাবি যে স্থানীয় ভাষায় যদি আইন পরিষেবা দেওয়া যায় তাহলে যে সমস্ত বিচার প্রার্থীরা রয়েছেন তাদের পক্ষে অনেক সুবিধা হয় এবং সেক্ষেত্রে তারা যে আইনি পরিষেবা বা আইনি বিষয়গুলি তাদের বিচার প্রার্থীদের জানাটা সম্ভব হয়। কারণ স্থানীয় ভাষায় যদি এই বিচার প্রক্রিয়া চলে এবং নিম্ন আদালতগুলিতে যদি সেইভাবে বিচার প্রক্রিয়ার সেই ভাষা যদি ইমপ্লিমেন্ট করা হয়, এবং শুধু তাই নয়, এই বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে যে সমস্ত নথি আদালতে জমা পড়ে সেই নথিগুলি যাতে স্থানীয় ভাষায় হয়, এই বিষয়ে কিন্তু নরেন্দ্র মোদীর দাবি যে তাহলে এই বিচার প্রার্থীদের বুঝতে সুবিধা হবে। তুমি জানো যে নিম্ন আদালতের বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে যারা প্রান্তিক নাগরিক বা যারা ইতিমধ্যে যাদের এই আইনি বিষয়ে তাদের সেই উপযুক্ত ক্ষমতা থাকে না বোঝার, সেক্ষেত্রে লিগাল এড সার্ভিসের পক্ষ থেকে তাদেরকে সেই সহায়তা করা হয় এবং সেই লিগাল এড সার্ভিসের যে সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছেন তারা যদি স্থানীয় ভাষায় যদি সেই বিচার প্রার্থীদের সেই বিষয়গুলি অবহিত করেন, তাহলে সেক্ষেত্রে তাদের আবেদনগুলি আদালতের কাছে কিভাবে রিপ্রেজেন্ট হচ্ছে এবং আদালতই বা কিভাবে তাদেরকে ওই আবেদনগুলিকে বিচার প্রক্রিয়ার মধ্যে আসছেন সেগুলি তাদের কাছে পরিষ্কার হয়। তো এর আগে তুমি জানো যে সুপ্রিম কোর্টের একটি নির্দিষ্ট নির্দেশিকা জারি করা হয়েছিল যে ভারতবর্ষের ফৌজদারি মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যদি কোনো অভিযুক্তকে চিহ্নিত করা হয় এবং সেই চিহ্নিত অভিযুক্তের যদি যে ভাষায় তিনি কথা বলেন, অর্থাৎ যে ভাষা তিনি বোঝেন সেই ভাষায় যদি তাকে তার এফআইআর লেখা হয়, তবেই সেই এফআইআর গ্রহণযোগ্যতা পাবে এবং তার গ্রেপ্তারি এবং তাকে হেফাজতে নেওয়ার গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু এক্ষেত্রে পরিষ্কার সেই বিষয়টিকেই কিন্তু Narendra modi এই সেমিনারে তুলে ধরেছেন বলে মন্তব্য করছে রাজনৈতিক আইনজীবী মহল। তাই নরেন্দ্র মোদীর দাবি, নিম্ন আদালতগুলিতে বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে স্থানীয় ভাষায় বিচার প্রক্রিয়া চালু হোক।
ধন্যবাদ পীযূষদা।